আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচা, কেমন আছেন?
আল্লাহ ভালো নাই ভাই, আমার করবেন হবে সালাম। তোমার কি বাবা? আল্লাহ তোমার আয় উন্নতি বেশি হবে বাবা।
ও চাচা, কোট থাকি আসলেন?
হ্যাঁ, আমার শিঙিমারি থেকে বাবা।
শিঙিমারি থাকি?
হ্যাঁ, পয়সা নিয়ে হাঁটি এসে দাদা।
হাঁটি আসলেন? এমরা কাই এই বাচ্চাটা?
বাচ্চাটা আমার বেটা বা।
বেটা?
বেটা, আমি হাঁটবো না।
কয়টা বেটা আছে তোমার?
আমার চারটে।
চারটে। এই সবার বড়?
এই ছোট।
ছোট। এই সকালে ছোট?
হ্যাঁ।
আর তিনটে কি করে?
তিনটে ওই খেলা খেলে ভাত খায়, কিছু না।
ও, বেটি?
বেটি তিনটে।
তিনটে?
হ্যাঁ।
ও, ভিক্ষে কতগুলো পাইছেন চাচা?
ভিক্ষে না, পুরানো পাইনি ভাই।
পানে না নাই?
ধরি নাই।
ও, এটা ঔষধ কার?
ঔষধ ওই বেটা কিনে পয়সা গেলে ওর 500 টাকা।
হ্যাঁ।
ওই খরচ করলে যায় 1000 টাকা।
ও।
হ্যাঁ। তা আরো তো খরচ আছে কত মেলা।
ও।
তা পয়সা
তো এলা কোটায় যাবার বেড়াইছেন চাচা?
এলা বাজার যাম বা, এলা বাজার করে বাজার।
বাজার যাবেন? হ্যাঁ, বাজার। কোন বাজার যাবেন?
এই কালাহাটে বাজার।
কালাহাট বাজার যাবেন?
হ্যাঁ।
ও।
কালাহাট বাজার কাই কিছু পাক না, কালা কালা করি।
ও, আচ্ছা, আচ্ছা।
তোমার বাবা কিছু থাকে তো আলাদা আয় উন্নতি বেশি।
ও, তার মানে সহায় চাবা লাগছান নাকি?
হ্যাঁ, সহায়।
তা মুই পয়সা মানে অমন করি দিবেন নং, বুঝছেন চাচা?
হ্যাঁ।
তা কথা হল কি, আপনার ভাগ্য।
হ্যাঁ।
বুঝছেন না? মুই একটা মানে, এটি মানে কি আছে মোর এটি, এই যে খাম আছে, হ্যাঁ, খামের ভিতরে এটি আছে, বুঝছেন? আপনার এটা ভাগ্য, বুঝছেন চাচা? আর সারাদিন মিলি তাও কত করি কালেকশন করেন?
হয়।
হ্যাঁ?
500 হয়, 700 হয়, 1000 হয়।
অত টাকা কালেকশন করেন?
হ্যাঁ।
তাহলে মেলা বাড়ি বেড়ান, মোর বহুত ধাউছেন হয়।
বহুত, বহুত ধাউ আর কই মেলা হয় না তো।
ধাউ হয়। তাও হয় না।
হয় না, তাও হয় না।
হ্যাঁ? সবাই মেলা না, চাচা?
কাপড় চোপড় করা হয়।
ও। আচ্ছা, চাচা, কথা হল কি, আপনি তো মোরটাই পয়সা চাইছেন না, মুই তো পয়সা দিবের পাবার না।
হ্যাঁ। হ্যাঁ।
এই খামের ভিতরে এই যে তিনটে খাম আছে, হ্যাঁ?
হ্যাঁ।
এই তিনটে খাম আছে, তিনটের ভিতরে একটা চয়েস করা লাগবে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার যেটা ভাগ্যত আছে, ওইটা আপনি পাইবেন, বুঝছেন?
হ্যাঁ।
নিরাশ হবেন না তো?
না, না।
যেটাই পাইবেন, কোনো নিরাশ হবেন নাকি?
হ্যাঁ। না।
মনত দুঃখ রাখবেন?
না বাবা।
না রাখবেন?
না।
না রাখবেন?
না।
তাহলে কথা হল কি, এই তিনটের ভিতরে একটা চয়েস করেন।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ?
তোমার একটা
না, না, তোমার ভাগ্য।
হ্যাঁ।
মনে করেন এটা খালিও থাকতে পায়।
হ্যাঁ।
খামের ভিতরে আছে না?
হ্যাঁ।
খালি থাকতে পায়, থাকলেও পায়।
হ্যাঁ।
আপনার ভাগ্য, ধরেন আপনারা মোটে পয়সা চাইলেন না?
হ্যাঁ।
মুই পয়সা না দিলং, আপনার ভাগ্য লটারি।
হ্যাঁ।
তাহলে ইনশাল্লাহ আপনার আল্লাহ যদি আপনার ভাগ্যত লেখছে, তাহলে পাইবেন। খামের ভিতরে আছে।
হ্যাঁ।
তা তিনটের ভিতরে কোনটা খাম নিবেন? কিন্তু যে কোনো একটা খাম নেওয়া লাগবে। হ্যাঁ। আপনি দেহা পান না নাই?
নাই, না।
দেহা না পান?
না।
তাহলে আপনার বেটা দেহা পায়, আপনার বেটা টানবে নাকি কন?
আচ্ছা।
হ্যাঁ, টানবেন, আর এটি দেহার দরকার নাই।
হ্যাঁ।
কিন্তু ফাঁকত যা ইনশাল্লাহ তোমরা দেখবেন, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, চাচা?
হ্যাঁ।
তাহলে বাবা, তুই কোনটা নেবু? কোনটা নেবু? যে কোনো কোনটা, কোনটা নেবু?
একটা।
এটাই নেবু? হ্যাঁ, টান। ওটাই নেবু। বাড়িত যা ইনশাল্লাহ খুলি নিবেন, বুঝছেন চাচা?
হ্যাঁ।
ওটা তো আছে, আছে।
হ্যাঁ।
এলা তোমার কি টোটো ভাড়া আছে?
হ্যাঁ, টোটো ভাড়া, হ্যাঁ।
টোটো ভাড়া। ওটা খামত যেটা আছে, আছে, ওটা ইনশাল্লাহ পরে যা তোমরা এক্সট্রা ভাবে খুলি দেখবেন, হ্যাঁ?
হ্যাঁ, যাও।
কিন্তু এই যে 20 টাকা নিয়ে যাও, তোমরা টোটো ভাড়া দিয়ে যান, হ্যাঁ।
হ্যাঁ।
এটা 20 টাকা নাও। তা আইসো চাচা, হ্যাঁ?
হ্যাঁ।
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, চাচা?
আল্লাহ করে তুমি ভালো থেকো, তোমার উন্নতি বৃদ্ধি হোক।
হ্যাঁ, ঠিক আছে।
খুব ইয়ে হোক।
হ্যাঁ।
কোন সেবাটা হবে না, একটু
হ্যাঁ, ইনশাল্লাহ, ঠিক আছে, যাও, যাবো, হ্যাঁ। তো চাচা, যাও, হ্যাঁ?
ভালো যান, গাড়ি মোটর।